মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম মামা। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামা বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা আল্লাহর রহমতে খুব ভালো আছে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশে তো গরু যাচ্ছে। আচ্ছা, আজকে দেখাবো কয় পিস গরু মামা?
আজ গরু দেখাবো 4 পিস, 4 পিস।
4 পিস। 4 পিসই নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন কানেকশন। আমার প্রতিবেদন একটা পুরাতন পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক ভাইরা সরাসরি খামারে আসবে, ভিজিট করবে, ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর কালেকশন করতে পারবে।
হ্যাঁ, আমার মনে হয় যে দর্শক ভাই যাতে গাভী গরু কিনে সরজমিনে এসে লেবাটাই ভালো হবে।
আচ্ছা জি, মানে যদি গাভী গরু কিনে,
গাভী গরু কিনে থাকলে সরজমিনে আসলে হয়তো ভালো হবে।
হ্যাঁ, কারণ দুধের একটা বিষয় আছে,
বিষয় আছে, একটা গরু দেখি শুনি ঘা পচা ন্যাংরা খোড়া এগুলাও দেখে নেওয়া ভালো।
বা বাচ্চাটা ঠিক আছে নাকি, চারটা বান ঠিক আছে নাকি।
আর বাচ্চা দেখার দরকার, হ্যাঁ এগুলা দেখে নিলে আসলে মনে প্রতারণা হবে না দর্শক ভাই, আশা করি।
আচ্ছা, আর গাভী গরুর ক্ষেত্রে তো অনেক কিছু দেখা লাগে।
অনেক কিছু দেখা লাগে, মানে সে কয় না একটা কথা আছে যে শিক্ষা শেষ নাই।
জি
তে আসলে শিক্ষা শেষ না, আসি সরজমিনে গরু করা দেখি শুনি গাভী গরু যখন বর্তমানে আসি নিলে তাহলে ওইটা ভালো হবে।
জি, ঠিকানা দিয়ে দিবেন আপনার খামারের।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণ দাশুড়িয়ার পূর্ব পাশে খামারটা, দাশুড়িয়ার ট্রাফিক মোড়ের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মামা আমরা দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো দেখাই দিই।
চলেন এক এক করে গাভী করা দেখান। দর্শকের কথা বলবো না, আমার জিনিসে কথা বলবে, জিনিস দেখে নিতে হবে।
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কালারের একটা গাভী নিয়ে আসছেন আমাদের উদ্দেশ্যে। আমরা দেখতে পাচ্ছি কি জাতের গরু এটা মামা?
এটা জার্সি গরু ভাই মামা, জার্সি।
জার্সি গরু না?
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়সে কেমন আছে?
এটা বয়সে 4 দাঁত, 4 দাঁত, সুস্থ সবল আছে।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা,
দুবেলা 16 লিটার দুধ। দর্শক ভাই আসে সকাল বিকাল দোয়া নেবে,
16 কেজি দুধ সকাল বিকাল দিয়ে বুঝে নিবে।
সকাল বিকাল দোয়া নেবে, দোয়া নেবে। হ্যাঁ, এটা বকন বাচ্চা।
আচ্ছা, কোলে কি বাচ্চা আছে মামা? মেয়ে বাচ্চা আছে না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা,
গরু 4 দাঁত, এটা 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এমনিতে সম্পূর্ণ সুস্থ সবল।
এখন সুস্থ সবল। তারপরে সরজমিনে আসি সকাল বিকাল 16 লিটার দুধ হলে নেবে, না হলে নেবে না, নেওয়ার দরকার নাই।
আচ্ছা, না হলে তার নেওয়ার দরকার নাই। আচ্ছা, উলান পালান টাঙ্কিটা তো মাশাল্লাহ,
মার্শাল্লাহ পেটের তলে বসে থেকে দুয়াবে, এক ধাপ পাও তুলবে না।
এ ধরনের গরু।
এই ধরনের গরু। আর অরিজিনাল জার্সি যাকে বলে দর্শক ভাই দেখে নেবে।
বাচ্চাটা সুপার বাচ্চা, মেয়ে বাচ্চা,
হ্যাঁ, সুপার বাচ্চা। হ্যাঁ, সারা বাংলাদেশে এইসব বাচ্চা জার্নিং করলে কোনো সমস্যা নেই, না সমস্যা হবে না।
সমস্যা হবে না। আচ্ছা, আজকে যদি আমার কোনো ভাই বাচ্চা সহ এই গাভীটা নিতে চায় কত দাম রাখবেন?
এটার দাম চালে তো 1,85,000 দাম চাবো, নিলে একদম 1,55,000 দাম, একদম একদম, কোনো দরদাম চলবে না।
জি, 1,55,000 একদম, এরপরে আর কোনো দরদাম চলবে না। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
এক
আচ্ছা, তো চলুন মামা পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই আমরা।
চলেন যাই।
মাশাল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 2-এ খুবই চমৎকার কালারের আরও একটা গাভী নিয়ে আসছেন মামা। এ তো এখনও তো গরুটার মুখরেই দেওয়া নাই মামা।
না না, এখনো এই অবস্থা গৃহস্থর বাড়তে লেগেছে, দেখেন গোবর বানে ওরা মিলাইছে, ঠিক আছে।
আচ্ছা,
গরুটা যে দর্শক পাইলে খুব জাত গরু, বাচ্চাও একটা পেটে হলে একটা ফিলাকবি বাচ্চা, অরিজিনাল ফিলাকবি বাচ্চা, বকন বাচ্চা।
মাশাল্লাহ।
আর দুধ দুধ আছে 18 লিটার,
আচ্ছা, আর এই দুধের টাঙ্কিটা তো মাশাআল্লাহ মামা।
18 লিটার দুধ আছে। এই টাঙ্কিতে লোকে বলবে 26-27 সের, 18 লিটার জিনন দুধ, 25-26 যাই বলে 18 সের জিনন দুধ একবার গ্যারান্টি, গ্যারান্টি।
আচ্ছা, জেনুইন 18 লিটার একদম গ্যারান্টি। আচ্ছা, দাঁতে কয়টা আছে মামা?
যাতে 4 দাঁত, এটাও 4 দাঁত, সুস্থ সবল আছে।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল আছে। দর্শক ভাই সরাসরি সরজমিনে আসবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ, সকাল বিকাল এসে দোয়া নেবে।
কোলে থাকবে অরিজিনাল ফ্লেকভি বাচ্চা।
ফিলাকবি বাচ্চা, বকন বাচ্চা, বাচ্চার বয়স হয় 8-27 দিন।
বাচ্চার বয়স কতদিন মামা? আচ্ছা, তো দর্শক ভাই তো সরাসরি খামারে এসে ভিজিট করে নেবে।
হ্যাঁ, সরজমিনে এসে দর্শক ভাই সরজমিনে এসে দোয়া নেবে দুই বেলা থাকে, দুই বেলা 18 লিটার গ্যারান্টি।
দুধের গ্যারান্টি কতটুকু দিলেন? আচ্ছা, আমরা একটু হাঁটায় দেখাবো দর্শকদের।
হ্যাঁ, চলেন দর্শক ভাই দেখান।
আর কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা নিলে 1,85,000 দাম নেব, 85।
1,85,000 দাম নেবেন।
হ্যাঁ, হালকা কিছু দাম দাম করা যাবে, না না আকাশ পাতার কিছু বলা যাবে না।
দরদাম করা যাবে কিছু? আকাশ পাতাল কথা বলা যাবে না। আচ্ছা, চলুন মামা পরবর্তী সিরিয়াল নাম্বার 3 গরুটা আমরা দেখাই দিই দর্শকদের।
চলেন যাই।
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 3-এ খুবই চমৎকার কালারের আরও একটা গাভী নিয়ে আসছেন মামা। যাতে কি এটা?
এটা যাচ্ছে জার্সি।
যাতে জার্সি।
হ্যাঁ, জার্সি।
আচ্ছা মামা, জার্সির সঙ্গে কি অন্য কোনো পার্সেন্ট আছে নাকি পিওর জার্সি?
না, এটা পিওর জার্সি, কোনো পার্সেন্ট নাই, হয়তো পালানটা সাদা হয়তো বলতে পারে ফ্রিজিয়ানের কস আছে, না এটা কোনো কস নাই, ঠিক আছে।
জি হ্যাঁ, এটার কারণে আমি আপনাকে বললাম। আচ্ছা, এটা জার্সি হবে।
এটা হ্যাঁ অরিজিনাল জার্সি, মাথাটা কানটা মাথাটা দেখে দর্শক ভাইতে।
বাচ্চা কি বাচ্চা মামা? কোলের বাচ্চা, মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, বকন বাচ্চা। হ্যাঁ, মেয়ে বাচ্চা,
আচ্ছা, আজকে কি মেয়ে বাচ্চা বেশি মামা?
মেয়ে বাচ্চা বেশি।
আচ্ছা, তো দুধের গ্যারান্টি কেমন কি দিবেন এটা?
এটা সারা বাংলাদেশ 25-26 যাই বলে 20 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
20 কেজি একদম গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি। 19 লিটার হলে যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো।
আচ্ছা, 19 কেজি মানে 1 কেজি কম হলে যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া দিয়ে দেবো।
মামা বুঝেন কিন্তু, ভিডিওতে কিন্তু প্রমাণ।
হ্যাঁ, বুঝেছে, একবারে ভিডিও একবারে তামান সারা বাংলাদেশের লোক জানবে যে 20 লিটার 19 লিটার যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো।
হ্যাঁ, পরে আমার দর্শকদের উপরে যে চাপাই দিবেন এমন না কিন্তু।
না না না, এটা তো মাটির ঢাকিলা যে মাথায় তুলে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ
দর্শক ভাই আসবে, টাকা দিয়ে জিনিস নিবে, আমার কথাতে থাকে দেখে নিয়ে নেবে।
হ্যাঁ, 1 কেজি দুধ কম হলে কিন্তু আমার দর্শক ভাই যেখান থেকে আসবে গাড়ি ভাড়া কিন্তু দিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফেলে দেব সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা মামা, এটা যদি আমার কোনো ভাই নিতে চায় কত দাম রাখবেন বলেন?
এটা নিলে 2,25,000 দাম নেব, 25।
2,25,000 দাম নিবেন।
হ্যাঁ, না একদম না, এটা একটু আলোচনার সাথে একটু কম বেশি হবে।
এটা কি একদম থাকবে? আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, কম বেশি, হাই কোয়ালিটি জার্সি তো এটা।
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3। চলুন আমরা পরবর্তী শেষ গাভীটা দেখাই।
চলেন যাই।
মামা একদম সিরিয়ালের শেষে একটা গাভী নিয়ে আসছেন পাকড়ার মধ্যে, সাদা কালো পাকড়া, যাতে কি এটা অনেক বড় সড়ো একটা গাভী,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, হাই কোয়ালিটি গাভি, দাঁতে দুই দাঁত, দুই দাঁত।
দাঁতে মাত্র 2টা। আচ্ছা, উলান পালান তো মাশাল্লাহ।
উলান পালান তো ধরে নিচ্ছে আরও বেশিও কিছু হবে। এই পালানে হয়তো মনে করে দর্শক ভাই দুধ কম হবে, এই গরুটা যেতে সারা বাংলাদেশ যে নেবে 20টা গ্যারান্টি থাকবে, 25-27।
আচ্ছা জি, 20 কেজি গ্যারান্টি।
হ্যাঁ, 25-26 যাই বলি 20টা গ্যারান্টি সারা বাংলাদেশ, দাঁতে দুইটা, দুইটা।
আচ্ছা, দাঁতে 2টা। আচ্ছা, আমার দর্শক ভাইরা সরাসরি এসে দেখে শুনে
হ্যাঁ, সরজমিনে আইসি দেখে শুনে নেবে, ঠিক আছে, যাচাই বাছাই করে নেবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটার কোলেও তো বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চা আছে এটার সাথে, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা,
কি বাচ্চা আছে মামা? ষাঁড় বাচ্চা। আজকে তিনটাই মেয়ে বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, দুধের গ্যারান্টি কতটুকু দিলেন?
20টা।
20 কেজি।
হ্যাঁ, যেহেতু 19.5 লিটার হয়, যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো।
আচ্ছা, বাচ্চাটা সুপার কোয়ালিটির বাচ্চা।
সুপার কোয়ালিটি দর্শক ভাই দেখুক জাতমানটা, বাচ্চাটা কোলের বাচ্চার সাথে দিচ্ছে।
কত নেবেন দাম?
এটা 2,35,000 দাম, 35,000 দাম।
2,35,000। আচ্ছা, দরদাম করা যাবে না একদম?
হালকা কিছু কম বেশি করা যাবে।
আজকে তো এটাই শেষ মামা।
হ্যাঁ, এটাই শেষ।
এক এক করে তো আমরা চারটা গাভি দেখাই দিলাম দর্শকদের। আমার দর্শক ভাইরা তো সরাসরি সরজমিনে আসতে পারবে না।
হ্যাঁ, সরজমিনে আসি আমি দুধ যেটা বলবো সেটা যদি হয় লিবে, দুধ হবে না লিয়া লাগবে না, জোর জুলুমের এখানে কিছু নাই যে একটা গরুর দাম কইছে আর একটা পাল্টাই দিব আর একটা জোর করে দিব, এর কোনো নাই।
আচ্ছা, জি
সরজমিনে গরু যার আছে তার কাছে আসবি, প্রতারণা হবে না। যার গরু নাই সে তো ওই মোটর সাইকেলে করে লিয়ে বেড়াবে, এর তো মানে 5,000 টাকার দরকার, ওরা তো 5,000 একটা গরু কিনলে লাভ হবে।
জি, আচ্ছা আচ্ছা, জি,
এই জন্যে আমি বলি যে যার গরু আছে তার কাছে সরজমিনে আসবেন, গরু থাকলে নেবেন, না থাকলে যেখানে খুশি দর্শক ভাই সেখানে যা নেবে, তাতে কোনো আপত্তি নাই, ঠিক আছে।
আচ্ছা। কিন্তু অরিজিনাল খামারের কাছে আসলে অবশ্যই কম পাবে।
হ্যাঁ, তাহলে কম পাবে, একটা পিসে 10,000 কম পাবে, একটা গরু ভালো গরু পাবে, ঠিক আছে।
আচ্ছা
এরে দর্শক ভাই এই জন্য বারবার বলে যে দর্শক ভাই গাভী গরু কিনতে হলে সরজমিনে আসি দেখে নেবাটা ভালো,
আচ্ছা আচ্ছা, তো আপনি সাজেস্ট করবেন যে সরাসরি সরজমিনে আসতে হবে।
সরজমিনে চলে আসবে। হ্যাঁ,
আচ্ছা, নাম্বার, মোবাইল নাম্বারটা আপনার দিয়ে দিবেন।
01305402976।
ইমো হোয়াটসঅ্যাপ আছে মামা?
হ্যাঁ, দুইটাই আছে।
আমার দর্শক ভাই যখন খুশি যোগাযোগ করে।
যখন ভিডিও কলেও দেখে নিবি, সমস্যা নাই। ভিডিও কলে যদি বলে যে আমি দুধ দোয়ান করে দেখা দেবো, তাও ভিডিও কলে দেখে নিবি, সমস্যা নেই।
আচ্ছা, এই সুযোগ সুবিধাও থাকবে,
হ্যাঁ, সব সুবিধা আছে। একটা গরু যাতে কোনো বান নষ্ট জরার লারি বাড়ায় সারা বাংলাদেশ গরু চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা মামা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন আপনার খামারে আসার পরে মামা, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।